এই কোথায় যাচ্ছ? হ্যাঁ হ্যাঁ, তাই মজা হচ্ছে। তো আমরা সকাল সকাল এখন এই যে সবাই রেডি, আজকে আমাদের স্কুলের প্রাইজ ডিস্ট্রিবিউশন, তো যাচ্ছি, দেখা যাক।
ব্যাগ আনুনি?
টুয়ার না না তুমি চলো, এখন দেরি হয়ে গেছে।
ওর ওর।
Hello everyone, Tuya and Mom চ্যানেলের নতুন আরও একটা ভ্লগে সবাইকে জানাই স্বাগত। তো আজকে স্কুলের আরও একটা ইভেন্ট তোমাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর টুয়া অ্যান্ড মম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও প্লিজ। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। টুয়া চলে এসেছে স্কুলে, আর কোথায় বসবে সেটাই এখন ডিসাইড করছে আর কি। এইদিকে এসে বস, ওইখানে এইখানে সামনে বস। আর এদিকে আমাদের প্রাইজ ডিস্ট্রিবিউশনের জন্য সমস্ত কিছুই রেডি হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের অনুষ্ঠান আমরা শুরু করব। দেখো এবার চলে এসেছি প্রাইজের ঘরে, অর্থাৎ একটা রুম, যে রুমে আজকে যত প্রাইজ ডিস্ট্রিবিউট হবে সমস্ত প্রাইজ রাখা রয়েছে এই রুমটাতেই। আজ কিন্তু প্রায় বারোশোর উপরে আমাদের প্রাইজ ডিস্ট্রিবিউট হবে। তো ওই পাশে পেটি ভর্তিও রয়েছে, আর এইগুলো ট্রেতে করে সাজানো হয়েছে। এবার প্রার্থনা সঙ্গীতের মধ্যে দিয়ে আমাদের আজকের অনুষ্ঠানের শুভ সূচনা হবে।
আমাদের প্রত্যেক ছাত্রছাত্রীর মধ্যেই কিছু না কিছু গুণ, তার কৃতিত্ব আছে। তা আমরা চেষ্টা করছি একে একে সেই বিষয়গুলোকে তুলে নিয়ে আসা।
শুরু হলো পুরস্কার বিতরণী অনুষ্ঠান, আর আমরাও টিচাররা সবাই লেগে পড়লাম যার যার কাজে।
আর এবার টুয়াও রেডি, মঞ্চে উঠবে প্রাইজ নেওয়ার জন্য, তো লাইনে দাঁড়িয়ে পড়েছে।
ফসল তারা প্রথম থেকে দশম স্থান অর্জন করেছে। করতালি হোক। অনেক পরিশ্রম, মা বাবার অনেক পরিশ্রম, শিক্ষার্থীদের অনেক পরিশ্রম, তার মধ্যে তারা দশম স্থান অধিকার করেছে।
তো আরও একবার মঞ্চে টুয়া চলে এসেছে প্রাইজ নিতে, আর এটাই আজকের মতন ওর শেষ পুরস্কার। আবৃত্তিতে ফার্স্ট প্রাইজ পেয়েছে টুয়া। তো সারাদিন স্কুলে নানান রকম ডিউটি কমপ্লিট করে এই সন্ধেবেলা আমি বাড়ি ফিরলাম।
খুব খুশি হলো হয়।
টুয়া তো অনেকক্ষণ আগেই ফিরে গেছে। আজকে কোথায় গেছিলে তাহলে?
স্কুলে স্কুলে এই দুটো পেয়েছি।
স্কুলে? আচ্ছা, এগুলো দেখাও কি কি বিষয়ে তুমি পেয়েছো। এটা হচ্ছে আবৃত্তিতে পেয়েছো, আর এটা এটা হচ্ছে হস্তলিপি, মানে হাতের লেখার উপরেও একটা কম্পিটিশন হয়। আর এই বইটা পেয়েছো, তাই তো? এটা হচ্ছে প্রথম দশের তালিকায় যারা রয়েছে অ্যানুয়াল এক্সাম অনুযায়ী তাদেরকে একটা করে বই দিয়েছে। তো এবার একটু সবাইকে বলে দাও আজকে কি আনন্দ হচ্ছে তোমার?
অনেক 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 আনন্দ।
অনেক আনন্দ হচ্ছে, তাই তো?
টুনটুনি টুনটুনি
তোমার বন্ধুরা প্রাইজ পেলো? হ্যাঁ, কি গল্পের বইয়ের নাম কি এটা বলো তো?
টুনটুনি।
হ্যাঁ, টুনটুনির বই। তাহলে আজকের আমাদের দিনটা খুব ভালো কাটলো। বেশ একটা উৎসব উৎসব ব্যাপার ছিল স্কুলে, সবাই মিলে টুয়াও বন্ধুদের সাথে ভালোই মজা করে কাটিয়েছে।
হ্যাঁ,
তো আজকের ব্লগটা এখানেই শেষ করবো। আর যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে
সাবস্ক্রাইব করে দাও আর
করবে, আর আমাদের ভিডিওটাকে লাইক, সবাইকে টাটা করে দাও।
লাইক করে দেবে,
টাটা,
শেয়ার করে দিও।
একদম।